जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। বিয়ে যে করেনি সেও পস্তাচ্ছে, যে করেছে সেও পস্তাবে। যারা এখনো বিয়ে করেননি তারা ভালো করে শোনেন। আব্দুল্লাহ বিয়ে হয়েছে নাকি? হ্যাঁ, খাওয়াই মিঠাই দিল্লি কা লাড্ডু, जो खाया है वो भी पछताएगा, जो नहीं खाया वो भी पछताएगा, তাই না? একজন জিজ্ঞেস করছিল, হুজুর জাহান্নাম জাহান্নাম কইছেন, জাহান্নাম কি? বা জাহান্নাম দেখেননি? বলছেন না। বিয়ে করেছেন? বলছেন না। বিয়ে করেন তাহলে জাহান্নাম দেখতে পাবেন। সংসার এমন জিনিস যে সংসার জান্নাত, রমণীর গুণে সংসার জান্নাত। যে স্ত্রী আছে, স্ত্রী যদি জান্নাতি স্ত্রী হয়, বেহেশতি স্ত্রী হয়, তার সংসার বেহেশতি। আবার এমনও সংসার আছে যে স্ত্রীর কারণে সেই সংসার জাহান্নাম। যে জাহান্নাম দেখতে চান তাহলে বিবাহ করেন। সুতরাং দেখে শুনে আপনাকে স্ত্রী, দিনদার স্ত্রী চয়েস করতে হবে, তারপরে আপনি বিবাহে নামবেন। বিয়ের আগে যদি পারেন পাত্রীকে একবার দর্শন করে নেন। পাত্রীকে একবার দর্শন মানে দেখে নেন। তার মানে এমনি, অবশ্য আমাদের দেশে তো এমনি দেখা যায়, তাই না? কিন্তু যদি পর্দানসীন হয় তাহলে তাকে একবার দেখে নেন, অনুষ্ঠান করে যান। তো অনুষ্ঠান না করেই বা দেখা ভালো, কারণ সেটা আসল রূপে দেখা যায়। আর অনুষ্ঠান, হ্যাঁ, ছবি দেখালে দেখলে হবে, কিন্তু ছবিতে কিন্তু পরিবর্তন করা যায়, এই জন্য ছবিতে ধোকা খাওয়ার আশঙ্কা আছে। আর ছবি কাউকে দিয়ে দেওয়া ঠিক নয়, সেই ছবি ফিরিয়ে নেওয়া উচিত, কারণ সেই ছবি বিভিন্ন জনকে দেখাবে। ভালো ছেলে না হলে সেই ছবি অনেকজনকে দেখাবে আর বিভিন্ন রকমের মন্তব্য করবে, এটা এটা এরকম, এটা এরকম। এই জন্য ছবি না, অনুষ্ঠান করে বাড়িতে তার জামাইকে ডেকে আপনি আপনার মেয়ে বা বোনকে দেখান যে এই হলো চেহারা, হাত দেখবে, চেহারা দেখবে, রূপ দেখবে, আর সেটাই হলো যথেষ্ট। দেখলে পরে বলছে প্রেমটা বাড়ে, দেখলে প্রেমটা বাড়ে। এজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি পারো তো একবার দেখে এসো, বিয়ের আগে একবার দেখে নিলে পরে পস্তাতে না হয়। পরে অনেক সময় পস্তাতে, যদি একবার দেখতাম তাহলে হতো রে, মা বাবার উপর ভরসা করলাম, ভাইয়ের উপর ভরসা করলাম, বাপ যা বলো তাই শুনলাম, আমি একবার দেখতাম তো আমি বিয়ে করতাম না, পরে পস্তানি হয় না, হয় না? আর এই কথাটা তো আপনার স্ত্রী শুনলেও আপনার স্ত্রীর মনে কষ্ট হবে। সুতরাং আগে দেখে নেন, দেখে নিলে ভালো। আর সেই সময়ে কিছু উপহার দিয়ে আসুন। স্মৃতি দিয়ে বাঁধা থাকে প্রীতি, প্রীতি দিয়ে বাঁধা থাকে মন, উপহারে বাঁধা থাকে স্মৃতি, তাই দেওয়া প্রয়োজন। তোমায় কিছু দেব বলে চাই যে আমার মন, নাই বা তোমার থাকলো প্রয়োজন। তখন আপনার সঙ্গে মনটা কি হয়ে যাবে? বাঁধা হয়ে যাবে। স্মৃতিতে প্রীতি, প্রীতিতে স্মৃতি, বাঁধাবাঁধি হয়ে যাবে। তারপর তো বিয়ে হলে বাঁধা যাবেই, এমন বাঁধা বাঁধবেন যে আর ছুটবে না কোনোদিন। সেটা
5 লাখ 10 লাখ পাবে।
হ্যাঁ, 8 লাখ টাকা মোহর বলছে, 8 লাখ টাকা মোহর, চিন্তা করতে পারেন? 5 লাখ টাকা, 3 লাখ টাকা মোহর। বলছে এত এত মোহর দিতে পারবো না। বলছে কি দিতে হবে না বাবা, এটা দিতে হয় না তো, এমনি বানতে হয়, তাই না? মোহরের কথা বলছি। এই সময়ে যে যা কিছু করবেন তার আগে মোহরের কথাটা ভেবে নেবেন, আপনার শ্বশুরের সাথে মোহরের চুক্তিটা আগে সেরে নেবেন, নিজের দ্বারাতে অথবা বাপের নিজের অভিভাবকের দ্বারাতে মোহরের চুক্তি করে নেবেন যে আমি নগদ যেটা পারবো সেটা দেবো, আর যত মোহর কম হবে বিয়েতে বরকত তত বেশি হবে। সুতরাং মোহর আমি আদায় করব, নগদ আদায় করব, এটা আপনাকে মানাতেই হবে। দেশের পরিবেশ তো আছেই, পরিবেশ হচ্ছে লাখ টাকার মোহর, কোটি টাকার মোহর, হ্যাঁ আছে, কিন্তু সেদিকে খেয়াল করলে হবে না। আমি শরীয়ত মতে বিবাহ করতে চাই, অতএব আমার বিবাহ হবে কেমন, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছিল, ফাতেমার হয়েছিল। ফাতেমা মোহর কি ছিল? হ্যাঁ, একটা বর্ম, লৌহ বর্ম, সামান্য জিনিস। অনেকের মোহর ছিল কি, এক জোড়া জুতো। হ্যাঁ, অনেকের মোহর এক জোড়া জুতো, একজন কেউ পায়নি তো লোহার আংটি। এগুলো তো বলছি না, এগুলো তো অভাবীদের জন্য। আপনার যদি অভাব না থাকে আপনি দিতে পারেন, কিন্তু যত কম দেবেন বা স্ত্রী যত কম নেবে তত ভালো। মোহরের চুক্তিটা করে নেবেন। মোহর কিন্তু দেন মোহর বলে, যেহেতু আমরা দেন রাখি, কিন্তু শরীয়তে একে দেন মোহর বলে না, বলে দেন মোহর। আমরা বাঙালিরা বলি দেন মোহর। দেন মানে কি? ঋণ। দেন মানে ঋণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইন, দেন মানে ঋণ, দেনা। সুতরাং এই যে বাকি রাখা অভ্যেস হয়ে গেছে বলে এটাকে দেনা বলে, দেন বলে। কিন্তু স্ত্রীর ঘাড়ে যেটা দেনা, সেটা কিন্তু শোধ করতেই হবে, পরিশোধ, এটাকে শোধ করতেই হবে। পায়ে ধরে মাপ চাইলে হবে না। বাসর রাতে স্ত্রীকে চাপ দিয়ে মাপ করিয়ে নিলে মাপ হবে না। যেমন মরে যাওয়ার পর স্ত্রীকে লাল পেরে সাদা শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে, ওগো মোহরের দাবি মাফ করে দাও বললে সে মাপ হবে না। আর বাসর ঘরে যে মাপ হয় না, তার প্রমাণ হলো যদি আপনি আপনার স্ত্রীর সঙ্গে পরবর্তীতে মনোমালিন্য হয়ে তালাক দিতে চান, তখন সেই মাপ বাপ হয়ে যায়। তখন বলে ঠিক আছে আমি তালাক দেবো, তালাক নেবো, আমার মোহর ফেরত দাও। তার মানে কি হলো, যদি মাফ করে থাকতো তাহলে কি আর দাবি করতো? কিন্তু আসলে ওই সময় চাপের মুখে থাকে। এখন বলুন, আপনি যদি বাসর ঘরে বলেন তোমার গায়ে হাত দেওয়া হবে না যতক্ষণ না তুমি তোমার মোহরের দাবি মাফ করেছো, এখন বউটা কি বলবে, নতুন বউ? হ্যাঁ বলুন তো, লাজ লজ্জায় রাঙা হয়ে সে বলবে তুমি এসব কেন ভাবছো, এসব ভাবার দরকার নেই, আমি তোমাকে মাফ করে দিলাম। আরে বলবেই মাফ করে দিলাম, তাছাড়া কি উপায় আছে কিছু? বলুন না আমি মাফ করবো না, তাহলে তো মুশকিল হয়ে তার গায়ে হাতই দেবেন না আপনি। বাধ্য হয়ে মহিলা বলে আমি মাফ করে দিলাম। আর এই জন্য এইরকম মাপ মাফ হয় না, বাধ্য করে কোনো জিনিস মাফ হয় না। সুতরাং খবরদার কা পুরুষের মতো কাজ করবেন না, পুরুষের মতো কাজ করবেন। সেটা কি? যে আমি আমার অর্থ আছে, আমি দিতে পারলে 1 লাখ 2 লাখ দেবো, নগদ দেবো, আর বর্তমানে যদি হাতে না থাকে তাহলে দেনমোহরই থাক, দেনাই থাক, কিন্তু সেটাকে আমি শোধ করব, পরিশোধ করব। স্ত্রীর কাছে খবরদার কাপুরুষের মতো মাপ চাইবেন না। মাপ চাইবেন কেন? আপনি বাসর রাত হয়ে গেল, সংসার করুন, সংসার করতে করতে আপনি আপনার মাথায় রাখবেন যে আমাকে দেন, এই দেনা আমাকে শোধ করতে হবে। যদিও সেই স্ত্রীর দেনা, স্ত্রীর ধন, স্ত্রীর দেনা, হ্যাঁ, সে যদি ইচ্ছাকৃত মাফ করে দেয়, ভবিষ্যতে দেখলো যে আমার স্বামী পাচ্ছে না, আমি আচ্ছা ঠিক আছে তোমাকে মাফ করে দিলাম, সেটা আলাদা কথা। কিন্তু খবরদার অনুষ্ঠান করে আনুষ্ঠানিকভাবে আপনি তাকে তার কাছে ক্ষমা চাইবেন না। এটা কাপুরুষের পরিচয়। যথাসম্ভব আপনি চেষ্টা করবেন যে আপনি তার দেনমোহর পরিশোধ করে দেবেন। টাকা দিতে না পারলে তার বিনিময়ে জমি লিখে দেবেন, তার বিনিময়ে পুকুর লিখে দেবেন, তার বিনিময়ে বাড়ি লিখে দেবেন, সমস্যা নেই, কিন্তু আপনাকে শোধ করতে হবে। এই সময় আরেকটা কথা মনে রাখতে হবে যে শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু পাওয়ার আশঙ্কা করলে হবে না। ওই যে রানীর সঙ্গে অর্ধেক রাজত্ব, অবশ্য বড় লোক থেকে বিয়ে করলে তো এমনি পাবেন, হ্যাঁ, কিন্তু বিয়ের সময় যে বিয়েতে এই পাওনা দিতে হয়, লোকে টিভি দেয়, লোকে ফ্রিজ দেয়, লোকে খাট আলমারি দেয়, লোকে গাড়ি দেয়, লোকে মোটরসাইকেল দেয়, এইসব মনে আশা রাখবেন না। চাওয়া তো দূরের কথা, চাইলে কি হবে? তাহলে আপনি হয়ে যাবেন মেয়ে, যে মেয়ে মোহর, মেয়ের পক্ষ থেকে তো মোহর দিতে হয়, তাই না? কিন্তু আপনি হয়ে যাবেন মেয়ে যে যাকে মোহর দিয়ে কি করতে হচ্ছে, ছেলে নিতে হচ্ছে, তার মানে জামাই কিনতে হচ্ছে, খাসি কিনতে হচ্ছে, তাই না? বুঝতে পারলেন? খবরদার মনের ভিতরে আশা রাখবেন না। যদি শ্বশুর নিজে থেকে কিছু দেয় আপনি নিতে পারেন, কিন্তু মনের ভিতরে কামনা রাখবেন না, কিংবা আফসোস করে বলবেন না স্ত্রীকে যে বিয়েতে সব অনেকে অনেক রকম পায়, আমি তো কই কিছুই পেলাম না। এটা কি করা হলো? হ্যাঁ, বউকে মেরে জিজ্ঞেস কেন? ওই যে ইনডাইরেক্ট ভাবে আপনি বউ কেমন ভাবে বললেন, তখন বউ ঠিক বুঝে নেবে, আর বউ গিয়ে তখন মাকে বলবে, ভাবিকে বলবে যে এরকম বলছিল, আর তার মানে যে আপনার মনে লোভ আছে, আশা আছে, আর তার সেই আশাটাকে পূরণ করার জন্য আপনার শ্বশুর দিতে বাধ্য হবে। খবরদার এরকম করবেন না। মনের ভিতরে যেন কোন রকমের লোভ না থাকে, মোহর দেওয়ার জায়গাতে মোহর নেওয়ার কোন রকমের কামনা না থাকে। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা মহিলাদেরকে দাও, কি দাও? তাদের মোহর দাও। আর আপনি বলছেন না, আমি বিয়ে করার সময় আমি নেবো, আমি পাবো, আমার পাওনা এটা, তাহলে এটা হচ্ছে পুরুষের জন্য, পৌরুষের জন্য অভিশাপ। এর থেকে বড় অভিশাপ আর কিছু নেই। খবরদার, পণ হচ্ছে ঘুষ, এক প্রকার ঘুষ। অনেকে বড়লোক জামাই, চাকরিওয়ালা জামাই, হ্যাঁ, সৌদি আরবে থাকা জামাই, বিদেশে জামাই নেবো বলে ঘুষ দিতে চায়। দেখবেন অনেক সময় পাল্লা লাগায়। খবরদার, এই পাল্লা পাল্লিতে আপনি ঘুষ নেওয়া এবং দেওয়াতে কোন রকম সাহায্য করবেন না। আর ঘুষ পণ লাগে বলেই অনেক সময়ে ধনের লোভে অশিক্ষিতা মেয়ে বিবাহ করে, অনেক সময়ে দিনদার নয় এমন মেয়ে বিয়ে করে। কেন? আসল তার হচ্ছে টাকা। করেছিল পণ লইব না পণ, বউ যদি হয় সুন্দরী, কিন্তু আমায় বলতে হবে স্বর্ণ দেবে কয় ভরি।
বুঝতে পারলেন? এরকম ছেলে ক্ষমতা, এরকম পুরুষ হবেন না। আপনি নিজে হ্যাঁ যথাসম্ভব মোহর দিয়ে স্ত্রীকে বিবাহ করে নিয়ে, মহিলাকে বিবাহ করে নিয়ে আসেন। কন্যা ঘরের আবর্জনা পয়সা দিয়ে ফেলতে হয়, রক্ষণীয়া পালনীয়া শিক্ষণীয়া আদৌ নয়। পরিবেশ এরকম হয়ে গেছে, মেয়েদেরকে শিক্ষিত করে না, করায় না। দরকার কি, পণ তো দিতে, টাকা তো দিতেই হবে। সুতরাং তার যত্ন করে লাভ কি, তো টাকা দিয়ে বিদায় করতে হবে। কন্যা ঘরের আবর্জনা পয়সা দিয়ে ফেলতে হয়, রক্ষণীয়া পালনীয়া শিক্ষণীয়া আদৌ নয়। পরিবেশ এরকম হয়ে গেছে। আর এই জন্যেই দেখেন, এটা হচ্ছে পণ প্রথার একটা কারণ, যৌতুক নেওয়ার একটা কারণ। যৌতুক নেওয়ার কারণে মেয়েদেরকে শিক্ষিত করা হচ্ছে না, আর মেয়েরা শিক্ষিতা নয় বলেই আবার যৌতুক প্রথা চালু হয়েছে। মানে একটার সাথে অন্যটা একেবারে আঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং আপনি কেমন বউ চাই, আপনি কেমন বউ নেবেন? পতিপ্রাণা সতী অনুরাগমতী স্বর্গ সুষমা সিক্তা, প্রীতিবন্ধনে আসিবে তোমার আপনারে করে রিক্তা। এমন একটা মেয়ে চান যে মেয়ে সর্বদিক ভাবে আপনাকে এমন ভালোবাসা বাসবে, আপনার গুণ, আপনি তার বাবার কাছ থেকে কিছু নিলেন না, তার মনটা ভরবে না? ভরবে না? অবশ্যই ভরবে। সে তখন আপনাকে বেশি ভালোবাসবে। আপনি তাকে দিলেন, তার আব্বাকে দিলেন, এইটা দেখে তার মন ভরবে না? ভরবে না? অবশ্যই ভরবে। সে সমস্ত আত্মীয় স্বজন বর্জন করে আপনার ঘরে সংসার করতে আসবে। আপনি তাকে দেওয়ার জায়গাতে আপনি তার কাছ থেকে নিলে তীর বিধা পাখি কবু গাইবে কি গান? যে পাখির কাছে আপনি গান শুনতে চান, সেই পাখির বুকে আপনি তীর মারছেন আর বলছেন গান গাও না কেন? হ্যাঁ, সে বাড়িতে এসে আপনার তার গরম আপনি দেখবেন না, সে আপনার গরম দেখবে। আপনি তো পুরো নারী, আপনি নারী হয়ে যাবেন ঘুরে উল্টে। পণ যৌতুক নিলে পরে আপনি স্ত্রীর গোলাম হয়ে যাবেন, কারণ আপনার মুখ তখন চলবে না। এই জন্যই বলা হয়েছে পণ বা যৌতুক পুরুষের জন্য একটা অভিশাপ। সুতরাং খবরদার, পণ টন না নিয়ে আপনি আগেই চুক্তি করে নেবেন এই দেনমোহরের কথাটা। দেনমোহর ফাইনাল করার পরে আপনি বিবাহ দিন ঠিক করবেন। বউ দেখে নিলেন, বউয়ের সঙ্গে সবকিছু হয়ে গেল, সবকিছু হলো মানে দেখা সাক্ষাৎ হলো, আর কিছু না। দেখা সাক্ষাতের পরে কিন্তু, দেখা সাক্ষাতের পরে বা বিবাহ বন্ধনে, বিবাহ মানে কথা হওয়ার পরে স্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলা, চিঠি লেখা, হ্যাঁ, ভিডিও ফোনে কথা বলা যায় না জায়েজ? না জায়েজ। কতক্ষণ না জায়েজ? যতক্ষণ পর্যন্ত না বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তখন দেখলেন যে না, আমার তো বিয়ের কথা হয়ে গেছে, পাকাপাকি হয়ে গেছে, আগামী বছর হ্যাঁ আর 10 মাস পরে বিয়ে হবে, সুতরাং আমি মহিলাটাকে শিক্ষা দিই, দিয়ে টেলিফোনে কথা বলছেন, শিক্ষা দিচ্ছেন, হ্যাঁ, তারপরে কোরআন পড়াতে যাচ্ছেন। কোরআন পড়াতে যাওয়া চলবে না? চলবে না? না, পর্দার আড়াল থেকে পড়ান আলাদা কথা, বেপর্দা হয়ে যাবেন না। তেমনি বন্ধুকে সাথে নিয়ে বউ দেখতে যাবেন না। অনেক কাপুরুষ আছে যে বিয়ে যখন করবে বউকে দেখতে যাবে তখন নিজের বন্ধুকে নিয়ে যায়, নিজের ভাই চাচাতো ভাইটাকে নিয়ে যায়, আমি একা লজ্জা লাগছে, চল তুই সাথে চল। দিয়ে অশ্লীল অশ্লীল প্রশ্নও করে, নিজে করে না বন্ধুকে করায়। এরা হচ্ছে এক প্রকার কাপুরুষ। এদের পৌরুষ, এদের রুচি, এদের আত্মমর্যাদা বলতে কিছু নেই। সুতরাং খেয়াল রাখবেন, খবরদার যেন এইরকম না হয়। এবার শুনুন, বিয়ে ঠিকঠাক হয়ে গেল। বিয়ের আগে কিছু দেশাচার আছে, লোকাচার আছে, যেগুলো শরীয়ত সম্মত নয়। যেমন বিয়ের আগে আপনাদের কিছু কসমেটিক বা সাজগোজের প্রসাধন দ্রব্য কিছু পাঠায় কি? মুখ দেখতে যাওয়া বলে, মুখ দেখতে যাওয়া। অথচ স্বামী ছাড়া কারো মুখ দেখা জায়েজ নয়। বিয়ের আগে আপনার আব্বা কি আপনার বউকে দেখতে পারে? না। কিন্তু দেশের একটা দেশাচার আছে যে বিবাহ বন্ধনের আগে এক সপ্তাহ আগে কিছু লোক যায়, একে বলে লগনের যাত্রী, লগন নিয়ে যায়, প্রসাধন দ্রব্য।